মোজেজা করে পাঠিয়েছেন। আমাদের নবীকে মোজেজা দিয়ে নয়, মোজেজা করে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের নবীর পবিত্র কদম থেকে পবিত্র মস্তক পর্যন্ত সারা পা মোজেজা করে পৃথিবীতে পাঠিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু কাদ জাকুম বুরহানুম মির রাব্বিকুম, হে মানব সম্প্রদায়, নিশ্চয় তোমাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে একটি বুরহান এসেছে, বুরহান এসেছে। আজিজানে মোহতারাম, এই নবী সম্পর্কে একটি হাদিস শরীফ বর্ণিত হয়েছে। হাদিসটি মুজামুল আওসাত হাদিসের গ্রন্থ, তার অষ্টম খণ্ডের তিনশো ছিয়াত্তর পৃষ্ঠায় এবং তিনশো সাতাত্তর পৃষ্ঠায় হাদিসটি বর্ণিত হয়েছে। এবং হাদিসটি কে একাধিক হাদিস বিশারদগণ, হাদিসের মহাপণ্ডিতগণ অনেক গ্রন্থে হাদিসটি বর্ণনা করেছেন বিশুদ্ধ সনদ সহকারে। আর এই হাদিসটিকে আমার সরকারে আলা হযরত আজিমুল বরকাত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা আলাইহি রহমা রিদওয়ান একটি বই লিখেছেন। বইটির নাম আল আমন ওয়াল উলা। এই বইটি তিনটি ভাষাতে লিখেছেন। কয়টি ভাষা? একটু কথা বলতে হবে। টাটকা কোরবানির মাংস খেয়ে আছেন। তিনটি ভাষাতে, একটি হলো আরবি, একটি হলো ফার্সি, একটি হলো উর্দু। তিনটি ভাষায় তিনি কিতাবটি রচনা করেছেন। এই কিতাবটির পিওর আরবি ভারতবর্ষের গুজরাট থেকে মুনাজির আহলে সুন্নাত হযরত আল্লামা আব্দুস সাত্তার হামদানি মাদ্দাজিল্লাহুল আলীর নিগরানিতে পিওর আরবি বেরিয়েছে। দুটো বই আমার কাছে আছে। এই তিনটি ভাষার সংমিশ্রণে যে অরিজিনাল বইটি, এই বইটির দুশো ষোলো পৃষ্ঠায় এবং দুশো সতেরো পৃষ্ঠায় আমার সরকারে আলা হযরত হাদিসটি নকল করতেছেন বিস্তারিতভাবে। কি হাদিসটি? হাদিসটি রাবি হযরত আবু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাদিসটি বর্ণনা দিতেছেন হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলাম জগতের চতুর্থ খলিফা। ই আলী, যে আলী সম্পর্কে নবী আমার বলেন, আনা মাদিনাতুল ইলম বালি কোন পাবহা, আমি হলাম জ্ঞানের শহর, আলী হলো তার দরজা। যে আলী সম্পর্কে নবী আমার বলেন, আনা দারুল হিকমা বালি কোন পাবহা, আমি হলাম বিশেষ জ্ঞানের শহর, আলী হলো তার দরজা। যে আলীকে বিসমিল্লাহর বায়ের নুক্তা বলা হয়েছে, যে আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা হায়দারে কাররার ফতেহে খাইবার সাহেবে জুলফিকার, সাত থেকে আট বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। যে আলী মায়ের পেট থেকে নাবিকে চিনতেন। একবার সুবহানাল্লাহ বলা যাবে না? একটু জোরে বলেন না। জীবনে কোনোদিন কুফর করেননি, কোনোদিন শিরক করেননি। আলী মায়ের পেট থেকে আমার নাবিকে চিনতেন, নাবিকে জানতেন। আলী মুর্তজা শেরে খোদা মুশকিলে কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মায়ের কোলে আসছেন একাকী অবস্থায়, যে সময় তার মায়ের নিকটে দ্বিতীয় কেউ ছিল না। তার জন্ম সম্পর্কে ইসলামিক স্কলার, ইসলামিক ঐতিহাসিক গণের মধ্যে দ্বিমত রয়েছে। কোন কোন ঐতিহাসিক বলেছেন যে শেরে খোদার জন্ম হলো কাবা শরীফের মধ্যে, কাবা ঘরের মধ্যে তার জন্ম। আর কোন কোন ঐতিহাসিকগণ বলেছেন যে না, তার জন্ম কাবা শরীফের বাইরে। তো কাবার ভিতরে হোক অথবা কাবার বাইরে হোক, তার মার নাম ছিল ফাতেমা বিনতে আসাদ। ফাতেমা বিনতে আসাদ। আমার আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের নাম ছিল ফাতেমা, অর্থাৎ আসাদের কন্যা ফাতেমা। আর সহধর্মিনী বর্ধাঙ্গিনী ওয়াইফ বিবিরও নাম ছিল ফাতেমা, ফাতেমা বিনতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা। তো ফাতেমা বিনতে আসাদ মা, তিনি বলেন আমি কাবার চত্বরে ছিলাম অথবা কাবার ভিতরে ছিলাম, সে সময় কাবার দরজা বন্ধ থাকতো না। তিনি বলেন হঠাৎ আমার প্রসব ব্যথা দেখা দিল।
আমার পার্শ্বে দ্বিতীয় কোনো মহিলা ছিল না, আমি একাই ছিলাম। আমি চিন্তা করলাম যে এই মুহূর্তে তো আমার বাড়ি যাওয়াও সম্ভব নয়, প্রসবের ব্যথা দেখা দিয়েছে, প্রসবিত যদি হয় তবে আমার দেখাশোনা কে করবে, আমাকে সাহায্য কে করবে? কারণ আপনারা জানেন এ বেরাদার, যদিও পুরুষেরা এ অনুধাবন করতে না পারে, উপলব্ধি করতে না পারে, তবুও একটু অনুমান করতে পারে। কারণ বাচ্চা প্রসবের কি যে যন্ত্রণা, কি যে ব্যথা, কি যে বেদনা আপনার একজন মহিলা অনুভব করে। এ জিজ্ঞাসা যদি করতে হয় একজন মাকে জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা যদি করতে হয় একজন মহিলাকে জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা যদি করতে হয় একজন নারীকে জিজ্ঞাসা করুন, প্রসবের কি ব্যথা, প্রসবের কি বেদনা, প্রসবের কি যন্ত্রণা, প্রসবের কি কষ্ট। এ বেরাদার ফাতেমা বিনতে আসাদ তিনি চিন্তা করতেছিলেন, আজকে ফাতেমার উদর থেকে কোলে আসলেন আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভূমিষ্ঠ হলেন, মায়ের কোলে আসলেন, কেউ ছিল না, দ্বিতীয় কোনো মহিলা ছিল না। আপনাদেরকে বলতে চাই বেরাদার আলী ইসলাম, যখন বাচ্চা প্রসবিত হয় তখন একজন নারী মনে করে যার দ্বিতীয় বাচ্চা নেব না, আর দ্বিতীয় বাচ্চা নেব না, কারণ বাচ্চা প্রসবের কালে একজন মহিলা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে থাকে, তার হৃদয় বিগলিত হয়ে চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হয়। এই জন্য শরীয়তের বিধান বলে যে কোন মহিলা বাচ্চা প্রসবের কালে মারা যদি যায় তবে সেই মহিলা শহীদের দরজা পায়, শহীদের দরজা পায়। আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ হ্যাঁ, এ প্রসবের ব্যথা, প্রসবের বেদনা, যন্ত্রণা, কষ্ট ওই মহিলা সব ভুলে যায়। কখন? বাচ্চা যখন কোলে চলে আসে, বাচ্চার দিকে লক্ষ্য করে, তখন ওই মায়ের কান্না আর থাকে না, তখন মায়ের মুখে হাসি ফোটে। ঠিক না বে ঠিক? জি, বাচ্চা কালো হোক আর গোরো হোক, বাচ্চার দিকে মা লক্ষ্য করে আর সব ভুলে যায়। বাচ্চার বডির দিকে লক্ষ্য করে প্রসবের ব্যথাকে ভুলে যায়, বাচ্চার চেহারার দিকে লক্ষ্য করে প্রসবের যন্ত্রণাকে ভুলে যায়, বাচ্চার বডির দিকে লক্ষ্য করে প্রসবের কষ্টকে ভুলে যায়, সিনার সঙ্গে লাগিয়ে নিয়ে জ্বলন্ত হৃদয়কে শীতল করে মুসলমান। শান্তি পায়, খেতে না পেলেও শান্তি পায়, কষ্টের মধ্যে থাকলেও সন্তানকে বুকে জড়িয়ে ধরে শান্তি পায়। আপনাদেরকে বলতে চাই, এ বেরাদারানি ইসলাম, তালিয়ে মুর্তজা, শেরে খোদা, মুশকিলে কুশা, হায়দারে কাদ্দার, ফাতিহে খাইবার, সাহেবে জুলফিকার মায়ের কোলে এসেছেন। মা দেখতেছেন আলীর হাত ভালো, আলীর চেহারা ভালো, আলীর মুখ ভালো, আলীর মাথা ভালো, আলীর পা ভালো, আলীর বডি ভালো, আলীর শরীর ভালো, সব ভালো, কিন্তু আলী চোখ বন্ধ করে আছে। একটু জোরে বলেন না, চোখ খুলে না, চোখ খুলে না। মা বহু চেষ্টা করতেছে, বেটা একবার যদি চোখ খুলে যদি আমার চেহারাটা যদি দেখতেও তা আমি ছেলেকে দেখে শান্তি পেতাম। বহু চেষ্টা করলেন, কিন্তু কালী চোখ বন্ধ করে রেখেছেন, চোখ খুলেন নাই। তো মা মনে করতেছেন ছেলে জন্ম অন্ধ, আমার ছেলে জন্মান্ধ। আছি জানে মহতারাম, আর একজন বাচ্চা যদি জন্মান্ধ যদি হয় তবে তার জীবনের কোনো মূল্য নেই, তার জীবনটা মূল্যহীন। জি, মা ছেলেকে বহু কষ্ট করে চোখ খোলাতে পারলেন না। তো উনি চিন্তা করলেন যে আমার ছেলে জন্ম অন্ধ। তো মা ডুকরে ডুকরে কাঁদছেন, ফাতেমা বিনতে আসাদ ডুকরে ডুকরে কাঁদছেন ছেলের জন্য, যে আল্লাহ আমার ছেলের সব ভালো, হাত ভালো, পা ভালো, জবান ভালো, চেহারা ভালো, বেটা বডি ভালো, মাথা ভালো, সব ভালো, কিন্তু আমার ছেলে হলো জন্ম অন্ধ। কাঁদছেন মা। এইদিকে বাচ্চা আলী মায়ের কোলে চলে এসেছেন, আর আমার আনিসে বেকাসা, সাইয়্যেদে কাউনুমাকা, বেকাসু কে কাস, বেসাহারু কে সাহারা, বেচারু কে চারা, গরিবু কে হামি, ইয়াতুমি কে বলি, শাফিউল মুজনাবিন, রাহমাতুল লিল আলামিন। নবী আমার বাড়ি থেকে বেরিয়েছেন আলীকে দেখার জন্য। জোরে, আর একটু জোরে। আলীকে দেখার জন্য নবী আমার বাড়ি থেকে দেখতেছেন আলী মায়ের কোলে চলে এসেছেন। ই পাগলের দল বলতেছে নাবি পিঠ পিছনে দেখতে পায় না। এসব পাগলে বলে নাকি ছাগলে খাই নাকি, গ্রাম অঞ্চলে বলে না যে ছাগলে খাই নাকি আর পাগলে বলে নাকি। সব পাগল বেরিয়েছে, পাগল। এদেরকে এক জায়গাটা করে পাগলা গারদে রাখা দরকার। মুসলমান বলছে নাবি পিঠ পিছনের খবর রাখেন না, আর নাবি নিজ গৃহ থেকে দেখতেছেন কসম খোদার যে আলী মায়ের কোলে চলে এসেছেন। তো আলীকে দেখার জন্য আমার নাবি আসতেছেন। আহ, আসার পর বলেন, চাচি আপনার ছেলেকে দেন, আপনার ছেলেকে দেখার জন্য এসেছি।
ফাতেমা বিনতে আসাদ আলীকে কোলে দিয়ে দিলেন। নাবি আমার আলীকে নিয়ে দেখতেছেন, আলী নাবিকে দেখতেছেন, আর নাবি আলীকে দেখতেছেন, আলী নবীকে দেখতেছেন, আর নবী আলীকে দেখতেছেন, আর মা ডুকরে ডুকরে কাঁদছে। তা আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, নবী আমার বলতেছেন, এ ফাতেমা বিনতে আসাদ, এ চাচি যান, পুত্র সন্তান প্রসবিত হয়েছে, আনন্দিত হওয়ার কথা, কিন্তু দুঃখিত কেন, চিন্তিত কেন, কান্না কেন করছেন, কারণটা কি? বলে দেখুন আমার ছেলের সব ভালো, কিন্তু আমার ছেলে হলো জন্ম অন্ধ। ছেলে জন্ম অন্ধ, ছেলে আমার চোখ খুলে না। তো আমার রহমতুল্লিল আলামিন নবী বলছেন, চাচি কে বললে তোমার ছেলে জন্ম অন্ধ? আলী তো এমন চোখ খুলেছে যার চোখের পাতা বন্ধ করে না। জোরে জোরে জি, এমন চোখ খুলেছে যার চোখের পাতা বন্ধ করে না। মা দ্রুত গতিতে এসে দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ, যে আলীর চোখ খুলানো সম্ভব হয়নি, আলী চোখ খুলেছে, চোখের পাতা বন্ধ করে না। নাবি আলীকে দেখতেছেন, আলী নাবিকে দেখতেছেন, নাবি আলীকে দেখতেছেন, আলী নাবিকে দেখতেছেন, চোখ খুলেছেন। মায়ের কষ্ট দূর হলো যে আলী চোখ খুলেছেন। এই আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার সরকারে আলা হযরত বলেন, সাত থেকে আট বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। অর্থাৎ বাল্য অল্প বয়সে নাবির নবুয়তের ঘোষণার পর অল্প বয়সের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার সরকার আলা হযরত বলেন সাত থেকে আট বছর। এটা একটা ইসলামিক কুইজ। বয়স্কদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আলী, যে আলী জীবনে কোনোদিন মদ পান করেননি, শরাব পান করেননি, কারণ সাত থেকে আট বছর ইসলাম ধর্ম গ্রহণ করেছে। অথচ এই আলীকে একজন জ্ঞান পাপী খবিশ বলেছে মাতাল, নাউজুবিল্লাহ। মৌলবি নামে কলঙ্ক, ইসলামিক স্কলার নামে কলঙ্ক। এরা মুসলমান নয়, এরা হলো ইহুদি খ্রিস্টানদের গুপ্তচর, যারা আজকে শেরে খোদাকে মাতাল বলতে পারে। বলছে আলী ছিলেন মাতাল, মদ পান করার পর মাগরিবের নামাজে দাঁড়িয়েছেন, সূরা কাফেরুন পড়তে গিয়ে লা আবুদু পড়তে গিয়ে লা ছেড়ে দিয়ে আবুদু পড়ছেন, লাকে ছেড়ে দিয়েছেন মাতাল অবস্থায়, বলছে মাতাল, নাউজুবিল্লাহ। বলুন মুসলমান, যদি নবীকে মাতাল, যদি আলীকে মাতাল যদি বলা হয়।